হ্যালো প্রিয় দর্শক, আজকে একটা নতুন শিক্ষামূলক ঘটনা নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। একটা প্রবাদ বাক্য আছে যে, "যাখো রাখে সাইয়া মার সাকেনা কোই", অর্থাৎ সৃষ্টিকর্তা যাকে রক্ষা করে তাকে কেউ মারতে পারে না। আমরা এই বাক্যটি শুনেছি, হয়তো কোথাও পড়েছি, কিন্তু এর প্র্যাকটিক্যাল বা সত্যিকারের ঘটনা আমরা হয়তো খুব কমই দেখেছি বা শুনেছি। আজকে যে ঘটনাটা আমি বলতে যাব, সেই ঘটনাটা আমাদের পশ্চিমবঙ্গের 24 পরগনার জেলার অন্তর্গত এক মৎস্যজীবী ব্যক্তির, যিনি মাছ ধরতে, মাছ ধরার জন্য নদীতে যায়। লোকটির নাম রবীন্দ্রনাথ দাস, বাড়ি দক্ষিন চব্বিশ পরগনা জেলায়, পেশায় একজন মৎস্যজীবী। গত 8 দিন আগে হলদিয়া অঞ্চলে বঙ্গোপসাগরে ট্রলার নিয়ে মাছ ধরছিল সে ও তার 15 জন সাথী। হঠাৎ প্রচণ্ড ঝড়ের শুরু হয়। এক সময় ওই ঝড় উল্টে যায়, ডুবে যায়, আর তার মধ্যে থাকা প্রত্যেকজন এক এক দিকে ছিটকে যায়। তার সঙ্গে রবীন্দ্রনাথ নামে যে ব্যক্তি ওই ট্রলারে ছিল, সেও ভাসতে থাকে। সে ভাসতে ভাসতে নদীর স্রোতে এক জায়গা থেকে বহুদূর অন্য জায়গায় পৌঁছে যায়। সে পৌঁছে যায় বাংলাদেশের কুতুবদিয়ায় নামক এক জায়গাতে বা সমুদ্রে। তো পেশায় সে মৎস্যজীবী হওয়ায় সাঁতার কাটায় তার কোনো ভয় ছিল না। তার মধ্যে ছিল অদম্য সাহস আর নিজেকে বাঁচিয়ে রাখার আশা, যেটা তাকে সেই সমুদ্রে ভাসিয়ে রাখতে সাহায্য করেছিল। আর আপনারা শুনলে অবাক হবেন, সে 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, একদিন করতে করতে, 2 দিন করতে করতে, টানা 5 দিন সে ভাসতে থাকে সেই সমুদ্রের নোনা জলের মধ্যে। উপরে খোলা আসমান আর নিচে সমুদ্রের জলে সে ডুবে মৃত্যুর সঙ্গে লড়াই করছিল জীবিত থাকার জন্য, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। তো আমি প্রথমে বললাম, যাকে রাখে সাইয়া মার সাকেনা কোই, যাকে সৃষ্টিকর্তা রক্ষা করে তাকে কেউ মারতে পারে না। তো এইরকম ঘটনাই তার সাথেও ঘটেছিল।
সে 1 ঘন্টা ভাসতে থাকে, 2 ঘন্টা ভাসতে থাকে, ভাসতে থাকে দিনের পর দিন। টানা 6 দিন সেই সমুদ্রে বা জলে ভাসতে ভাসতে তার শরীর হয়ে যায় ক্রমশ দুর্বল। তবুও সে তাকে সেই বাঁচার তাগিদটা তাকে হার মানতে শেখায়নি, হার মানতে দেয়নি। সে ক্রমাগত লড়াই করে চলেছে মৃত্যুর সম্মুখে। তো সবথেকে অবাক করা বিষয় আমাকে এটা মনে হচ্ছে ঘটনাটা বা গল্পটা শোনার পর, আর এই ঘটনাটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানতে পেরেছি, হয়তো আপনারাও কোথাও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। তো ঘটনাটাতে আমি সবথেকে অবাক এই জন্য হচ্ছি যে আমরা জানি যে সমুদ্রে অনেক বড় বড় মাছ থাকে, অনেক বড় বড় প্রাণী থাকে, যেগুলো ছোট মাছ হোক বা বড় প্রাণীর কাছে সেই মানুষ এক ধরনের ছোট প্রাণী, তাদের কাছে কিছুই নাই, তাদেরকে মুহূর্তের মধ্যে গিলে ফেলতে পারে। তো সেগুলোর হাত থেকেও সে রক্ষা পেয়েছে। আর আমি আগেই বললাম যে 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, একদিন নয়, দুদিন নয়, টানা 6 দিন প্রায় 600 কিলোমিটার সে ভাসতে ভাসতে বাংলাদেশের কুতুবদিয়ায় এসে পৌঁছায়। আর সে যখন সেই কুতুবদিয়ায় পৌঁছায়, তখন এমভি জাওয়াদা নামক এক জাহাজের ক্যাপ্টেন দূর থেকে লক্ষ্য করেন যে কোনো এক ব্যক্তি মনে হচ্ছে ভাসছে। তো তিনি সেই দিকে জাহাজকে ঘুরিয়ে দেখতে পায় যে সত্যি এক লোক। তাকে তৎক্ষণাৎ লাইফ জ্যাকেট ছুড়ে দেওয়া হয়, কিন্তু সেই রবীন্দ্রনাথ এতই দুর্বল হয়ে পড়েছিল যে সেই লাইফ জ্যাকেটকে সে ধরতে পারছিল না। বারবার স্রোতের মাধ্যমে এদিক ওদিক হয়ে যাচ্ছিল। সমুদ্রের অবস্থা বুঝতেই পারছেন, ক্রমাগত ঢেউ সেখানে উঠতেই থাকে, ক্রমাগত ঢেউ চলতেই থাকে, স্রোত চলতেই থাকে। আবার অন্যদিকে চলে যায় ছিটকে। আবার লক্ষ্য করে সেই ক্যাপ্টেন, জাহাজের ক্যাপ্টেন তার দিকে লক্ষ্য করে তাকে দেখে আবার তার দিকে ক্রমাগত চেষ্টায় অবশেষে তাকে লাইফ জ্যাকেট ছুড়ে দেয় এবং সেই ব্যক্তি, ভেসে থাকা ব্যক্তি রবীন্দ্রনাথ দাস, সে সেই লাইফ জ্যাকেটটাকে ধরতে সক্ষম হয় আর তাকে টেনে সেখানে নিয়ে যখন জাহাজের কাছে আসে, তাকে ক্রেনের মাধ্যমে তুলে তাকে উপরে জাহাজের মধ্যে নিয়ে আসা হয়। আর যখনই তাকে লাইফ জ্যাকেটটা ধরতে পারে, তারা আনন্দে উৎপল হয়ে পড়ে, জাহাজের মধ্যে থাকা ব্যক্তিগণ, ক্যাপ্টেন সহ। তো এই দীর্ঘ দীর্ঘ কয়েক দিন, আমি যেটা বললাম 6 দিন ক্রমাগত মৃত্যুর সঙ্গে লড়াই করে নিজেকে সে টিকিয়ে বাঁচিয়ে তুলেছে। আর সে এক জায়গা থেকে, এক দেশ থেকে অন্য দেশে পৌঁছেছে। আমরা জানি যে সমুদ্রের রাস্তা এক দেশ থেকে অন্য দেশে লেগে আছে। যদি সমুদ্রে পড়ে তাহলে অন্য দেশে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার। তো এই ঘটনা থেকে আমরা বুঝতে পারছি যে দূর থেকে আমরা মানুষকে মানুষই দেখতে পাবো, অন্য কিছু দেখতে পাবো না। দূর থেকে আমরা মানুষকে মানুষই দেখতে পাবো, আর তখন মানুষের বিবেকটাই কাজ করবে যে সেই মানুষটাকে আমরা বিপদে পড়ে থাকলে রক্ষা করি। জাত, ধর্ম, বর্ণ এগুলো কিন্তু তখন কাজে আমাদের মাথায় আসবে না। আমাদের মাথায় আসবে যে লোকটাকে বিপদে আছে তো বাঁচাতে হবে, আর এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। কিন্তু বর্তমান যুগের যা পরিস্থিতি, যে ধর্ম, বর্ণ এগুলো জিনিসকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, প্রাধান্য দেওয়া হচ্ছে, আর মানুষকে পশুর থেকেও তুচ্ছ মনে করা হচ্ছে। একজন পশুর ইমোশনাল, পশুর যে কষ্ট তাকে ফিল করতে পারছে মানুষ, কিন্তু মানুষের দেওয়া কষ্ট কতটা হতে পারে সেই মানুষ কিন্তু ফিল আর করতে পারছে না, যে সেই ব্যক্তিটাকে যে আঘাত করা হচ্ছে তাকে কতটা কষ্ট হবে। তো মানুষ মানুষের কষ্ট ফিল করতে পারে না, পশুর কষ্ট ফিল করতে পারছে। কিন্তু এখানে তার উল্টোটা, পুরো পৃথিবীকে শিক্ষা দেয় ঘটনা যে আপাতত দৃষ্টিতে আমরা মানুষকে মানুষই দেখতে পাই, আর মানুষের হিসেবে এক মানুষ অন্য মানুষকে সাহায্য করা উচিত, সেখানে ধর্ম বর্ণের কোনো জায়গা থাকবে না। এটাই আমাদের প্রায়োরিটি দেওয়া উচিত প্রথমত। তো আমাকে এই ঘটনাটা সব থেকে বিশাল অবাক করা, আর হয়তো শুনে আপনিও বিশ্বাস করতে পারবেন না, যে একটা ব্যক্তি 6 দিন, দিন এবং রাত সেই গভীর জলে কিভাবে ভাসমান অবস্থায় থেকে নিজেকে বাঁচিয়ে নিল। এটা সৃষ্টিকর্তারই এক অলৌকিক ঘটনাও হতে পারে যে সেই ব্যক্তিকে রক্ষা করেছে। কারণ সমুদ্রে এত বড় বড় মাছ থাকে যে মুহূর্তের মধ্যে গিলে খেয়ে নিতে টাইম লাগবে না, কিন্তু তারপরও সে বেঁচেছে, তারপরও সে নিজেকে রক্ষা করতে পেরেছে, আর সে পুনরায় তার জন্ম হয়েছে এরকমও বলতে পারা যাবে। তো আমরা যদি সাধারণত 1.5-2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা পুকুরের জলে স্নান করি বা স্নান করি অন্য জলেও, তাহলে আমাদের সাধারণত গায়ের চামগুলো কুচকে যেতে শুরু হয়, নরম হয়ে ফেক্সিয়ে যায় এবং ফেটে যাওয়ার চান্সেস আছে। তো সেই দীর্ঘ 6 দিন নোনা জলের মধ্যে, না খাওয়ার ছিল ভালো জল। ঘটনাটাতে সেখানে সেই সোশ্যাল মিডিয়ায় এটাও লেখা হয়েছে যে পান করার জন্য ছিল শুধু আকাশ থেকে পড়া সে বৃষ্টির জল, তাছাড়া আর তার কাছে কিছু খাওয়ার ছিল না। তো ঘটনাটি আমাকে খুব আকর্ষণীয় লাগলো আর খুবই মানে অবাকজনক লাগলো। আর এই ঘটনাটি 2025 সালের, বর্তমানে 2025 সালের অগাস্ট মাসের 1 থেকে 10-এর মধ্যেই হবে। সেখানে পার্টিকুলার ডেট আমি পাইনি, যার জন্য উল্লেখ করতে পারছি না। তো পোস্টের ডেট দেখে আমি, সেখানে পোস্টে লেখা আছে গত 8 দিন আগে। পোস্ট আমি প্রায় মোটামুটি 20 তারিখে হয়তো দেখি, 20 অগাস্টে। তো যদি 8 দিন, গত 8 দিনে ধরা হয়, তাহলে মনে আইডিয়াতে বোঝা যাবে তো 1 থেকে 12-র তারিখের মধ্যে, অর্থাৎ 1 থেকে 12 অগাস্টের মধ্যে 2025 এর মধ্যে ঘটনাটা ঘটেছে। তো আজকের এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি মোহাম্মদ তাসির শেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ফেসবুকে ফলো করতে অবশ্যই ভুলবেন না যদি নতুন হয়ে থাকেন। তাহলে আজকের জন্য এইটুকুই। নিয়ে আসবো এরকমই অ্যাট্রাকটিভ ফ্যাক্ট, সত্য ঘটনা এবং আরও অন্যান্য জিনিস যেগুলো আপনার জ্ঞানকে আরও বৃদ্ধি করবে। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।